শরীফ ওসমান হাদিকে হত্যার পরিকল্পনায় অংশ নেন চারজন। কিলিং মিশনের প্রধান শুটার ফয়সাল করিম মাসুদ ওরফে দাউদ খান, তার প্রেমিকা মারিয়া আক্তার লিমা, সহযোগী মোটরসাইকেল চালক আলমগীর হোসেন এবং আরও এক নারী, এই চারজন মিলেই হাদি হত্যার ছক কষেন। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। গোয়েন্দা সংস্থার ধারণা, গত শুক্রবার 12 ডিসেম্বর ভোরে সাভারের মধুমতি মডেল টাউনের গ্রিন জোন রিসোর্টে বসে করা হয় এই গোপন বৈঠক। গোয়েন্দা সূত্র জানায়, ভোর 5টা 23 মিনিট থেকে সকাল 8টা 54 মিনিট পর্যন্ত রিসোর্টের একটি কক্ষে অবস্থান করেন ফয়সাল, আলমগীর সহ চারজন। সিসিটিভি ফুটেজে তাদের উপস্থিতির প্রমাণ মিলেছে। এর আগে রাত 3টার দিকে আলমগীর হোসেন 204 নম্বর কক্ষ বুকিং দেন। রাত 4টা 8 মিনিটে দুই নারী কক্ষে প্রবেশ করেন। সকাল 8টা 25 মিনিটে ফয়সাল ও আলমগীর সহ চারজন রিসোর্ট ত্যাগ করেন। গোয়েন্দাদের হাতে এসেছে তাদের কথোপকথনের অডিও রেকর্ডও। বুধবার ডিএমপির একটি গোয়েন্দা দল রিসোর্টে তদন্ত চালিয়েছে। গত 12 ডিসেম্বর বিজয়নগর এলাকায় চলন্ত মোটরসাইকেল থেকে হাদিকে গুলি করা হয়। গুলিটি লাগে তার মাথায়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। এই ঘটনায় একটি মামলা ডিবির তদন্তে রয়েছে। এ পর্যন্ত ফয়সালের মা, বাবা, স্ত্রী, শ্যালক সহ আটজনকে গ্রেফতারের তথ্য দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। একাধিক আসামিকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ চলছে।